কালকে এক জায়গায় মাহফিলে গেছিলাম। কোথায় গেছি? মাহফিল বিরল। ওই আমার মিডিয়া ম্যানও গেছিল, ওনার একদম অসুস্থ উনি। তো মাহফিলে গিয়ে কি খানা খাইছি, খাওয়ার পর পেট এখনো ঠিক হয়নি, এখনো পেট কি হয়নি, মানে গায়ের মধ্যে জ্বর মনে হয় এখনো আছে। তো একবার খানা খাইছি, কি খানা খাওয়াইছে, ভালো খাওয়াইছে, খাইছি ভালো, কিন্তু পেট এটা অ্যাকসেপ্ট করেনি। অহংকার আমাদের মাঝে নাই। হ্যাঁ? এমন কোনো মানুষ নাই যার অহংকার নেই। যে যত বড় তার অহংকার তত বেশি। অহংকার করা যাবে, অহংকার করলে একদম শেষ। मिटा दो अपनी हस्ती को, मिटा दो अपनी हस्ती को, अगर कुछ मर्तबा चाहो कि दाना खाक में मिलकर गुले गुलजार होता हो। আসমান থেকে যখন পানি বর্ষণ হয়, রব্বুল আলামিন যখন আসমান থেকে পানি ছেড়ে দেয়, উঁচু জমিনে পানি লাগে না, নিচু জমিনে পানিগুলো জমা হয়। রব্বুল আলামিন বলেন, পয়গম্বর হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, যারা সদা সর্বদাই নিজেকে ছোট মনে করে, আল্লাহর সব রহমত ওই বান্দা বান্দির উপরে নাজিল হইতে থাকে। मिटा दो अपनी हस्ती को, मिटा दो अपनी हस्ती को, अगर कुछ मर्तबा चाहो कि दाना खाक में मिलकर गुले गुलजार होता हो। নিজেকে ছোট মনে করবেন, মিটে দিবেন মাটির সাথে। আমার কিছু নাই, আমি কিচ্ছুই জানি না, আমি কিছুই বুঝি না, শুধু একটাই বুঝি, আমারে কবরে যাইতে হবে, আমার কবরে যাওয়া লাগবে, এটাই বুঝি। মানুষের শেষ সম্বল কবর। যদি কবরে যাওয়া লাগে তাহলে এত অহংকার কেন? অহংকার যারা করছে শেষ, ফিনিশ। এরা জাহান্নামে যাবে না, জাহান্নামের আশপাশে এদের কোনো পাত্তা থাকবে না। সেজন্য অহংকার ছেড়ে দেন। আপনি পদে আছেন, আপনি পাওয়ারে আছেন, আপনি ক্ষমতায় আছেন, নো, কোনো অহংকার নাই। সব ক্ষমতার উৎস হলেন আল্লাহ। সব ক্ষমতার মালিক কে? তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আসেনি কোরআনে? কোথায় আছে বলেন না, কোথায় আছে? সূরা মুলুক কখন পড়তে হয়?
এশার পরে কখন বলেন না? একটা ফাঁক দিয়ে বলে দিই একটা আমলের কথা। আল্লাহ নবী বলেন, যে ব্যক্তি প্রতিনিয়ত এশার নামাজের পরে সূরা মুলক পড়বে, সূরা মুলক আড়াই পৃষ্ঠার একটা সূরা, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। এই সূরাটা পড়লে আমার পশম খাড়া হয়ে যাবে। এই দেখছেন, দেখছেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। এ বান্দা অহংকার কইরো না, সব ক্ষমতার মালিক কে? এ জোরে বলেন, সব ক্ষমতার একক শুধুমাত্র কেবলমাত্র মালিক কে? মুখে তো বললেন, সংবিধানে কি লেখা আছে? সব ক্ষমতার মালিক কে? জনগণ। সব ক্ষমতার মালিক কে? এই সংবিধান, সংবিধানে লেখা আছে সব ক্ষমতার একক মালিক, সব ক্ষমতার উৎস হলো জনগণ। এটা পাল্টানো দরকার আছে না নাই? সামনে যদি সুযোগ আসে, সামনে যদি সুযোগ আসে, একজন নেককার মানুষ যে ভোটটা দিবেন। হুজুর ভোটের আলোচনা করতেছেন, হুজুর ভোটের আলোচনাও করতেছেন, এটাই আলোচনা। সামনে যদি সুযোগ আসে, আপনি ইমানদার, আমি ইমানদার, একজন আল্লাহওয়ালারে সাপোর্ট দিয়ে দিবেন। ওই মানুষটা যদি সংসদে যায়, ওই মানুষটা এর বিরুদ্ধে রায় দিয়ে দিবে, আর সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহর প্রতি তিনি রায় দিবে, এটা সংসদের মধ্যে পাশ হয়ে যাবে। যত সওয়াব হবে আমার আপনার আমলনামায় রব্বুল আলামিন দান করবে। ব্যাপক আলোচনা, আলোচনাটা ব্যাপক আলোচনা, কিন্তু সুযোগ নাই ব্যাপক আলোচনা করা। সেজন্য আল্লাহ বলেন সব ক্ষমতার মালিক আমি, তোমার এত অহংকার কেন? একবার পাতলা পাকা, কালকে এক জায়গায় মাহফিলে গেছিলাম। কোথায় গেছি? মাহফিল বিরল। ওই আমার মিডিয়া ম্যানও গেছিল, ওনার একদম অসুস্থ উনি। তো মাহফিলে গিয়ে কি খানা খাইছি, খাওয়ার পর পেট এখনো ঠিক হয়নি, এখনো পেট কি হয়নি, মানে গায়ের মধ্যে জ্বর মনে হয় এখনো আছে। তো একবার খানা খাইছি, কি খানা খাওয়াইছে, ভালো খাওয়াইছে, খাইছি ভালো, কিন্তু পেট এটা অ্যাকসেপ্ট করেনি। তো একবার যখন খানা খাওয়ার পর পেট অ্যাকসেপ্ট করে নাই, আমার শরীর শুধু কাঁপতেছে। তো একবার যদি পাতলা পায়খানা হওয়ার পরে শরীর এরকম হয়, যদি 10 বার হয় তাহলে কি হবে? যদি 20 বার হয়, তো এত কিসের অহংকার বলেন? সকল মানুষের শরীরে ট্যাঙ্কি আছে না নেই? কিসের ট্যাঙ্কি বলেন না? কিসের ট্যাঙ্কি বলেন না? পায়খানার ট্যাঙ্কি। কিসের ট্যাঙ্কি বলেন না? তো এত অহংকার কিসের রে ভাই?
বুঝার আলোচনা, এগুলো বুঝার আলোচনা। কোনো অহংকার নাই। স্ত্রীর কাছে যে একদম অহংকার দেখায়, অন্য মানুষের সাথে ছোট্ট একটা রিক্সা চালক, তার সাথে যে আমার ভাব নেই, পাট নেই, ওরে আল্লাহ। নিজের বাড়িতে কাজ করে, কাজের বুয়ার সাথে যে পাটটা নেই, ইমাম সাহেবের সাথে যে পাট নেই, কোথাও ক্ষমতা নাই ইমাম সাহেব, এই মুয়াজ্জিন সাহেবের সাথে যে পাট নেই, আরে কোনো পাট আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে?